ভালো একজন বন্ধুতে পরিণত হতে হবে। আপনার ছেলের বন্ধু আপনি, আর আপনার মেয়ের বন্ধু আপনার ওয়াইফ। মানে রেখে কেন? কারণটা হচ্ছে চোদ্দ বছরে যখন মানুষ উপনীত হয়ে যায় তখন আপনার সাথে আর আপনার ছেলের সাথে কোনো পার্থক্য থাকে না, আপনার মেয়ের সাথে আপনার স্ত্রীর সাথে কোনো পার্থক্য থাকে না। কারণ চোদ্দ বছর বয়স হলে আপনার যা অনুভূতি আপনার ছেলেরও তাই অনুভূতি, আপনার যেই জৈবিক চাহিদা আপনার ছেলেরও সেই রকম একই চাহিদা তার শরীরের মধ্যে আল্লাহ পাক দিয়ে দেন। সুতরাং ওই সময়ে এই চোদ্দ বছর পনেরো বছরের ছেলে আর এই চল্লিশ বছরের একজন ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। উনিও খেতে চান, সেও খেতে চায়, উনিও ঘুমাতে চান, সেও ঘুমাতে চায়, উনিও ওনার জৈবিক চাহিদা যৌন চাহিদা পূরণ করতে চান, ওই ওই ছেলেটাও যৌন চাহিদা পূরণ করতে চায়, ওই মেয়েটাও সেটা করতে চায়। কারণ আল্লাহ পাক তার মধ্যে ন্যাচারালি প্রকৃতিগতভাবে এই গ্রোথটা দিয়ে দিচ্ছে। ওই সময় আপনি তার বন্ধু হইতে হবে। বন্ধু মানে হচ্ছে যে আপনি তার এই পরিবর্তন এবং এই চাহিদাটা বুঝতে হবে, বুঝে আপনি তাকে সুন্দরভাবে গাইড করবেন যে তখন তাকে কি করতে হবে। সেজন্য তার বন্ধুর কাছে গিয়ে সে না শিখে যে এটা কি, তখন কি করতে হবে, তখন কোন কোন জিনিস করতে হবে, কোনটা করা যাবে না, এটা যেন সে বন্ধুর কাছ থেকে না শিখে, এই দেশের স্কুল থেকে যেন না শিখে, আপনি যেন তার বেস্ট ফ্রেন্ড হন। যদি হন তাহলে আপনি তাকে গাইড করতে পারবেন। সেই জন্য এই তিনটে স্টেজ আমাদেরকে ফলো করতে হবে। এরপরে আমি যেটা বলবো সেটা হলো যে প্রত্যেকটা পরিবার আপনাদের ছেলে এবং মেয়ের জন্য ভালো বন্ধু নির্বাচন করে দিবেন, ভালো বন্ধু নির্বাচন করে দিবেন। আপনারা আপনার পরিবার কোন পরিবারের সাথে বন্ধুত্ব করবে এটা আপনারা আগে থেকে নির্বাচন করবেন। যাদের মধ্যে নৈতিকতা আছে, যাদের মধ্যে দিন আছে, যাদের মধ্যে পর্দা আছে, যারা ইসলামকে ভালোবাসে, যারা ওইটাকে প্র্যাকটিস করে, এবং ওই জাতীয় সমবয়সী বন্ধু তাদেরকে আপনারা করে দিবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আল মারউ আলা দীনি খালিলি, যে একজন মানুষ তার বন্ধুর আচার আচরণ এবং অভ্যাসের উপরে সে গড়ে ওঠে। ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমাদের প্রত্যেকেরই দেখা উচিত সে কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছে। বন্ধুর আচার আচরণের প্রভাব অনেক বেশি। এই দেশে দেখবেন যে এই বন্ধু বান্ধবের সাথে স্কুল ট্রিপে চলে যায়, তারপরে সামার হলিডের মধ্যে চলে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়। কারণ ওদের সমাজের মধ্যে কেউ একজনের সাথে বন্ধুত্ব করতে পারা এটা তাদের জন্য কি এটা একটা স্বপ্নের ব্যাপার। কোনো ছেলে মেয়ে যদি তার যদি গার্লফ্রেন্ড না থাকে, বয়ফ্রেন্ড না থাকে, তাহলে ওরা মনে করে যে এটা হচ্ছে তার মধ্যে একটা মেন্টাল ডিসঅর্ডার আছে, তারা ডাক্তারের কাছে নিয়ে যায়।
কারণ কি ওরা চায় যে ওরা যেভাবে এই পশু পাখি যেভাবে একটা একটার সাথে মানে সম্পর্ক তৈরি করে ফেলে, মানুষও এরকম একটা মানে চতুষ্পদ জন্তু জন্তু এরা একজন একজনের সাথে সম্পর্ক করে ফেলবে, তারপর যা খুশি করবে বাস এই। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হলে চলবে না, আমাদেরকে আমরা মানুষের মতো আমাদেরকে আচরণ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে বন্ধু বাছাই আমাদেরকে করতে হবে। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা আশা করতে পারি যে আমাদের সন্তানরা ফিউচারে ভালো হবে। আর হচ্ছে যে এই আমাদেরকে এখন থেকে পরিকল্পনা করতে হবে আমাদের সন্তানদেরকে বিয়ে করানোর জন্য একটা সুন্দর পরিবেশ এবং সময় আমাদেরকে আগে থেকে নির্ধারণ করতে হবে, আগে থেকেই নির্ধারণ করতে হবে। আপনার সন্তান যেন বিশ বাইশের মধ্যে যেন তারা যেন বিয়ে করতে পারে, এরকম একটা পরিকল্পনা আপনাকে এখন থেকেই নিয়ে নিতে হবে, যাতে করে সে কাউকে বাছাই করার পূর্বে, সে অন্যায় পথে চলে যাওয়ার পূর্বে আপনি তাকে জানিয়ে দিবেন যে তোমার বিয়ে এই সময় আমি বিয়ে দিব, তোমাকে আমি এই সময় বিয়ে করিয়ে দিব। কারণ ওই ওই সময় আপনি যত তাড়াতাড়ি তাকে এই পারিবারিক বন্ধনের মধ্যে আপনি এঙ্গেজ করতে পারবেন, ততই সে নিরাপদ থাকবে। আদারওয়াইজ এই দেশে এখন, এই দেশে মানে কি পুরো দুনিয়াতে এখন নতুন করে যেই ফিতনা শুরু হয়েছে সেটা হচ্ছে, যেটা আপনারা সবাই জানেন, যেটা আমরা বাংলায় জানি সেটাকে বলে সমকামিতা। ঠিক আছে, আগে আমরা জানতাম কি যে গেইজম আর হচ্ছে লেসবিয়ানিজম, পুরুষে পুরুষে সম্পর্ক, মেয়ে মেয়ে সম্পর্ক। এখন এটা আরো সামনে গিয়ে এটা হয়েছে এল জি বি টি কিউ, প্রত্যেকটার একটা আলাদা অ্যাব্রিভিয়েশন আছে, এল দিয়ে কি বোঝায় কি সবগুলো, এটা দ্বারা আমি যাচ্ছি না। তো এই সমকামী কালচারকে গোটা পশ্চিমা সমাজ প্রমোট করতেছে, সামনে বাড়াইতেছে, তাদেরকে একটা মাইনরিটি অর্থাৎ সংখ্যা লঘুর একটা স্ট্যাটাস দিয়ে তাদেরকে গুরুত্ব দিয়ে তাদের সামাজিক অধিকার, তাদের অর্থনৈতিক অধিকার, তাদের রাইট সবগুলো দিচ্ছে, আর এটাকে তারা প্রমোট করতেছে। এখন এটা বড়ই গুরুত্ব মানে আপনার ডেঞ্জারাস আমাদের সন্তানদের জন্য। আমাদের সন্তানদের এই ইউরোপে অনেকেই এরকম আনফরচুনেটলি সমকামী হয়ে যেতে পারে। আল্লাহ তাদেরকে এইখান থেকে হেফাজত করুক। হ্যাঁ, ব্রিটেনে এরকম মুসলমানরা ছেলে ছেলে বিয়ে করে ফেলছে, নাউজুবিল্লাহ, মেয়ে মেয়ে বিয়ে করতে করতেছে। আপনাদের ব্রিটেনে তো আপনারা জানেনই যে পার্লামেন্টে পার্লামেন্ট সদস্য ছেলে মানে পুরুষে পুরুষে বিয়ে, তারা পার্লামেন্টে এটাকে কি করছে, অনুমোদন দিচ্ছে, নাউজুবিল্লাহ। তাহলে এইরকম পরিস্থিতি থেকে উদ্ধার করার জন্য আমাদের সন্তানদের উপরে সবসময় নজর রাখতে হবে এবং তারা যেন এইটা থেকে যেন বেঁচে থাকতে পারে এবং এটা থেকে যেন বেঁচে যেন নিজেদেরকে যেন সুন্দর অবস্থায় রাখতে পারে। আমরা আশা করি যে আমরা যদি প্রত্যেকে যদি সচেতন হই এবং প্রত্যেকে যদি আমরা সুন্দরভাবে তাদেরকে যদি গড়ে তুলি, তাহলে অবশ্যই তারা ভালো হবে। আমাদের এই আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সবাই আমাদের সন্তানদেরকে মসজিদের সাথে সম্পৃক্ত রাখবেন। এই যে মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন এবং সংগঠনের যেই ইউথ সার্কেল আছে, সেটার সাথে তাদেরকে সবসময় সম্পৃক্ত রাখবেন একদম ছোট সময় থেকে, যাতে করে তারা একটা এমন একটা সার্কেল পায় যেই সার্কেলের মধ্যে সে বন্ধু খুঁজে পাবে, সেই সার্কেলে তারা কথা বলতে পারবে, কোথাও যাইতে চাইলে যেতে পারবে। হ্যাঁ, তাদেরকে একটা স্পেস করে দেওয়া। এরকম না যে আপনি সন্তান সন্ততি গড়ে ওঠা মানে কি, মানে হচ্ছে যে কোথাও যেতে পারবি না, ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে বন্দি বন্দি থাকা, এইটা আবার বিপরীত হবে। আপনি যদি মনে করেন যে আপনার ছেলে মেয়েকে আপনি ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে বন্ধ করে রাখবেন, না, ওই চার দেয়ালের মধ্যে বন্দি থেকে সে আপনার হাত থেকে চলে যাবে। আপনি দেখবেন যে সে আপনার সন্তান আর আপনার কাছে নাই। এই জন্য ওই বন্ধু হইতে হবে, এমন বন্ধুত্ব যে আপনার সন্তান অন্য কাউকে কোনো কিছু বলার আগে আপনার কাছে এসে বলে, এরকম সম্পর্ক গড়ে তুলতে হবে, এরকম মায়া দিয়ে তাদেরকে গড়ে তুলতে হবে। অনেক পিতা মাতা আছেন যে অনেক বেশি কট্টর, এই কট্টর ভূমিকা চোদ্দ বছর পরে এই কট্টর ভূমিকা কাজে লাগবে না, এই কট্টর হওয়া যাবে না। ওই সময় বন্ধু হয়ে যেতে হবে, একেবারে বন্ধুর মতো আচরণ করতে হবে। আমি মনে করি যে আপনারা যারা এখানে আছেন আপনারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবেন। আপনাদের বিজ্ঞ ওলামাগণ আছেন, ইমামগণ আছেন, ওনাদের সাথে সব সময় সম্পর্ক রাখবেন, পরামর্শ নিবেন, চাইবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে সাহায্য চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইউরোপে আমাদের পরিবারগুলোকে যেন সুন্দর রাখেন, আমাদের সন্তানগুলোকে যেন ইসলামের উপরে রাখেন, আমাদেরকে যেন এর মাধ্যমে পরীক্ষা না করেন। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, যে জেনে রাখো তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি এগুলো তোমাদের জন্য পরীক্ষা। আবার অন্য জায়গায় বলছেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদের জন্য দুনিয়ার সৌন্দর্য। তাহলে একদিক দিয়ে সৌন্দর্য, একদিক দিয়ে কিন্তু পরীক্ষা। তাহলে এই পরীক্ষায় আমরা যেন উত্তীর্ণ হই, আল্লাহর কাছে এই তৌফিক কামনা করে শেষ করছি। আমি যে কথাগুলো বলেছি এগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রথমে আমল করার তৌফিক দেন এবং আপনাদেরকে তৌফিক দেন। এই কথা বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।